রাঙামাটির কাউখালীতে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছে। সকালে উপজেলার বেতবুনিয়ায় চেয়ারম্যান পাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা সবাই অটোরিকশার যাত্রী, তবে তাৎক্ষণিকভাবে নিহতের নাম পরিচয় জানা যায়নি। বিষয়টি নিশ্চিত করেছেন কাউখালী থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ। এরই মধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে। এ বিষয়ে আরও জানাতে ফোনে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত রঞ্জন চৌধুরী। সৈকত, দুর্ঘটনা যে ঘটেছে, উদ্ধার কাজ সম্পর্কে বিস্তারিত জানাবেন।
অর্ঘ্য, আপনি যেমনটি বলছিলেন, সকাল 10:30টার দিকে রাঙামাটি এবং চট্টগ্রামের যে মহাসড়ক আছে সেই সড়কের বেতবুনিয়া নামক যে এলাকা, সেখানেই মূলত মুখোমুখি সংঘর্ষ হয় সিএনজি অটোরিকশা এবং পিকআপ ভ্যানের মধ্যে। তো সেখানেই ঘটনাস্থলে 5 জন নিহত হয়। নিহতের কথাটি নিশ্চিত করেছে আমাদেরকে কাউখালী উপজেলার কাউখালীর যে থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি সেটি বিষয়টি নিশ্চিত করেছেন। তবে তাৎক্ষণিকভাবে সেখানকার যারা নিহত হয়েছেন সকলের পরিচয় জানাটি আসলে সম্ভব হয়নি। তো তাদেরকে মরদেহ উদ্ধার এবং যে যানবাহন রাস্তায় পড়েছিল সেগুলো অপসারণের কাজ করছিল এবং উদ্ধার কাজে কিন্তু তদারকি করছিল সেখানকার স্থানীয় পুলিশ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী এবং স্থানীয় জনসাধারণ কিন্তু সেখানে এই উদ্ধার তৎপরতার সাথে যুক্ত হয়েছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আমরা তাৎক্ষণিকভাবে মূলত কি কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে সেটি জানার জন্য আমরা চেষ্টা করেছিলাম, বিভিন্ন জনের সাথে কথা বলেছি। তারা বলার চেষ্টা করেছিল যে গাড়ি হয়তো দ্রুত থাকার কারণে, দ্রুত গতিতে গাড়ি চলাচলের কারণে মূলত এই মুখোমুখি সংঘর্ষ ঘটেছে। তবে এর মধ্যে কয়েকজন আহত হয়েছে, তবে সেই আহতের সংখ্যা মোট কতজন সেটিও কিন্তু তাৎক্ষণিকভাবে নির্ধারণ করা সম্ভব হয়নি। যদিও বা এখনো পর্যন্ত উদ্ধার কার্যক্রম চলছে। রাঙামাটি শহর থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা বেশি সময় লাগে আসলে ঘটনাস্থলটিতে পৌঁছাতে, যেহেতু এই সড়কটি রাঙামাটি চট্টগ্রামের মূল সড়ক এবং সবসময় সেখানে যান চলাচল একটু বেশিই থাকে। যারা আহত হয়েছে এবং তাদেরকে উদ্ধার করা হচ্ছে এবং একই সাথে যারা নিহত হয়েছে তাদেরকেও উদ্ধার করা হয়েছে এবং পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য কাউকে হাসপাতালে এবং বিভিন্ন জায়গায় মর্গে পাঠানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে এবং বিশেষ করে আইনশৃঙ্খলা বাহিনী যারা নিহত হয়েছে তাদের পরিচয় নিশ্চিত করার জন্য মূলত কাজ করছে এবং তারা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে এবং তথ্য নিশ্চিত করার চেষ্টা করছে। যারা মারা গেছে তাদের নাম পরিচয়গুলো জানা যাচ্ছে, তবে জানার জন্য তারা চেষ্টা করছে। তবে যারা মারা গেছে তারা সিএনজি অটোরিকশায় মূলত যারা ছিল তারাই মারা গেছে এই সিএনজি অটোরিকশাতে। এবং একই সাথে দেখা যাচ্ছে যে সিএনজি অটোরিকশাতে যদিও বা পিছনের সারিতে তিনজন বসার কথা থাকে, সেখানে কিন্তু সামনের সারিতেও কিন্তু দুজন চালকের পাশে থাকে। তো এখনো পর্যন্ত উদ্ধার তৎপরতা চলছে। পরবর্তীতে তাদের পরিচয় শনাক্ত হলে তাহলে আমরা পরবর্তী সংবাদে হয়তো এদের বিস্তারিত আরো কিছু জানাতে পারবো। অর্ঘ্য।
সৈকত, ধন্যবাদ আপনাকে।